আমার প্রিয়জনেরা, প্রভু যীশুখ্রিস্টর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আজকে হয়তো আপনার জীবনের পরিস্থিতি ভালো নয়। আজকে হয়তো এমন পরিস্থিতি এসছে সেটা দেখে আপনার মনে ভয় হয়, আপনি দুশ্চিন্তায় পড়ে যান। আর এইসব পরিস্থিতি দেখে আপনার মনে হয় এই পরিস্থিতি আর কখন পাল্টাবে বুঝতে পারছি না। যখন এই পরিস্থিতিগুলি দেখেন আর এ নিয়ে চিন্তা করেন, তখন আপনার মনের মধ্যে ভয় চলে আসে, আপনি ভয়ে কাঁপতে থাকেন, মনের মধ্যে একটা দুশ্চিন্তা চলে আসে। মানে এমন যদি পরিস্থিতি দেখেন, প্রত্যেকজন মানুষের মধ্যেই একটা ভয় চলে আসে, ঠিক না? এমন পরিস্থিতিতে যারা আছে তাদের জন্য ঈশ্বরের বাক্য কি বলে আমরা দেখব দ্বিতীয় বংশাবলী কুড়ি অধ্যায়ের পনেরো পদে। এই বিশাল সৈন্যদল দেখে ভয় পেও না বা নিরাশ হয়েও না। বলছে ভয় পেও না, নিরাশ হয়েও না। কথাটা শুনতে তো খুবই ভালো লাগে, ভয় করো না, নিরাশ হয়েও না। কিন্তু যখন পরিস্থিতি খারাপ হয় তখন মনটা এমনি ভেঙে যায়। আপনি এটাই ভাবছেন, পরিস্থিতি দেখলে মনের মধ্যে ভয় চলে আসে, মনে নিরাশা চলে আসে। এই কথাটা কে বলছে? এটা কি কোনো মানুষ বলছে? না, মানুষ বললে হয়তো পরিস্থিতির সাথে পাল্টাতেও পারে, কিন্তু এই কথাটা কে বলছে? এই কথাটা ঈশ্বর বলছেন। তার মানে যে বলছেন তিনি সাধারণ ব্যক্তি নয়, তিনি হচ্ছেন আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর বলছেন। উনি সব পরিস্থিতিকে পাল্টে দিতে পারেন, যেটা অসম্ভব সেটাকে উনি সম্ভব করতে পারেন, সব কঠিন জিনিসকে সহজ করতে পারেন। উনি কোনো সাধারণ ব্যক্তি নয়, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, উনি আমাদের পালনকর্তা। তিনি বলছে ভয় করবে না, নিরাশ হয়েও না। আপনাকে ভয় দেখানোর জন্য শয়তান নানা পরিকল্পনা প্রত্যেক দিন করে, এমন পরিস্থিতি আপনার জীবনে আনে, এমন পরিস্থিতি সামনে নিয়ে আসে যেটা দেখে আমরা ভয় পাই। এটা তার চাল। কিন্তু ঠিক সেই সময় প্রভু যিশু আপনার কাঁধে হাত রাখেন আর বলেন, হে আমার সন্তান, ভয় করবে না, নিরাশ হইও না। প্রভু বলেন, আমি সঙ্গে আছি, তুমি চিন্তা করবে না। ধরুন একজন বাচ্চা তার বাবার সাথে নির্জন রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ যদি অন্ধকার হয়ে যায় সেই ছেলেটা নিশ্চয় ভয় পাবে।
তখন তার বাবা তার কাঁধে হাত রাখবে আর বলে, তুমি ভয় করবে না, আমি সঙ্গে আছি। বাবার মুখের থেকে এই কথাটা যখন ছেলেটা শুনবে তখন তার মনের মধ্যে সাহস আসবে। একইভাবে এই জিনিসটা ঈশ্বর আমাদের বলতে চান, আমি তোমার সঙ্গে আছি, তুমি আমার হাত ধরো, আমি পার করাবো, আমি তোমাকে সঠিক পথ দেখাবো। তাহলে আপনি কি বলবেন? প্রভু যীশু, আমি ভয় করি না, কারণ আপনি আমার সঙ্গে সঙ্গে আছেন। হে আমার প্রভু যীশু, আপনি আমার হাত ধরেন আর আমাকে চালনা করেন, শয়তান কিছুই করতে পারবে না। আপনি যদি মনে বিশ্বাস নিয়ে এই কথা বলেন তখন যীশু খুশি হবেন। আপনি ঈশ্বরকে বলুন, আপনি আমার পিতা, আপনি আমার হাত ধরে আমাকে চালনা করেন, আমি আর ভয় করব না, নিরাশ হব না, আমি এগিয়ে যাব। আপনি আমার সঙ্গে থেকে সকল বিপদ আপনি পাল্টে দেবেন। আর যেসব ভয় করার পরিস্থিতি যেগুলি শয়তান নিয়ে আসে সেগুলি আপনি ধ্বংস করবেন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।